ইংলিশ ক্রিকেটে ঝড়, অধিনায়কত্ব হারাতে পারেন জস বাটলার। আফগানিস্তানের কাছে লাহোরে আট রানের পরাজয়ের পর ইংল্যান্ডের ক্রিকেটে নতুন করে আলোচনা শুরু হয়েছে জস বাটলার কি ইংল্যান্ডের ওয়ানডে ও টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসাবে টিকে থাকতে পারবে? দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ এবং সর্বশেষ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ার পর ইংল্যান্ডের পারফরমেন্স নিয়ে প্রবল সমালোচনা শুরু হয়েছে। এই হারের পর বাটলার নিজেই প্রশ্ন তুলেছেন, তিনি দলের সমস্যার অংশ নাকি সমাধানের। তবে হুট করে কোনো সিদ্ধান্ত নিতে চান না বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমি এখন আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেব না, নিজেকে নিয়ে ভাবনার জন্য একটু সময় নেব। যদিও তিনি এও বলেছেন যে অধিনায়কত্ব তিনি উপভোগ করেন এবং আগে থেকেই দলের নেতা হিসেবে নিজেকে ভাবতেন। এই হারে ইংল্যান্ডের প্রবীণ ক্রিকেটাররা বাটলারের কড়া সমালোচনা শুরু করেন। সাবেক ইংলিশ অধিনায়ক নাসের হোসেন মনে করেন, এখনই বাটলারের সরে দাঁড়ানোর সময়। স্কাই স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, অধিনায়ক হিসেবে আমি কখনোই বাটলারে মুগ্ধ হইনি। মর্গানের মতো তার নেতৃত্ব গুণ নেই, এখনই তাই তার সরে যাওয়া উচিত। আরেক সাবেক অধিনায়ক মাইকেল অ্যাথারটনও একই মত প্রকাশ করেছেন। তিনি মনে করেন, টানা তিনটি বড় আইসিসি টুর্নামেন্টে ব্যর্থ হওয়ার পর ইংল্যান্ডের অধিনায়ক পরিবর্তনের সময় এসেছে। সত্যি সত্যি বাটলার যদি নেতৃত্ব ছাড়েন, তবে নতুন অধিনায়ক কে হবেন এ নিয়ে এখনই আলোচনা শুরু হয়ে গেছে। ইংল্যান্ড কি নতুন নেতৃত্বে ঘুরে দাঁড়াতে পারবে নাকি সমস্যার গভীরতা আরও বাড়বে, সেটাই এখন দেখার বিষয়।